প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এ তো আমাদের খামারের রাত্রির চিত্র। রাত বাজে প্রায় একটা। আমি খামারে একটু এসেছি, এই যে কিছু গোবর পরিষ্কার করে দিলাম। খামার করা ভাই এত সহজ না। ইউটিউবে রং চং মাখানো ভিডিও দেখে যে আপনি খামার করবেন, ওই ভাই যে একটা উদ্যোক্তা হয়েছে খামার করে, আমিও তাহলে দশ বারো লাখ বাজেট করে আমি একটা খামার করে ফেলি। আসলে ভাই তা না, খামার করলেই হবে না। সেই সম্পর্কে কিছু এখন একটা কথা বলবো। এটা আমার লক্ষ্মী এখানে শুবে, ওরা ওর নামেও লক্ষ্মী, ওর গুণেও লক্ষ্মীর কাজেও লক্ষ্মী, সব দিকে লক্ষ্মী। তাইতে আমি লক্ষ্মী, তাতে নাম থেকে লক্ষ্মী। আমার খামার যে কয়টা গরু আছে সব কয়টা গরুর নামে রাখা আছে, কোনটা কি নাম, কিসে থেকে নাম হলো, সব কিছু বলাই আছে, দেওয়াই আছে। কারণ ওই ওর নাম থুইছে স্বপ্নরাজ, ওর নিয়ে অনেক একটা স্বপ্ন আছিল। আর ও ছোটবেলা ওর একটু সমস্যা ছিল, তাই নিয়ে ওর একটা স্বপ্ন দেখছিলাম যে ও দ্রুত ভালো হয়ে যাবে, সেইভাবে ভালো হয়ে গেছে। তাই তাই আমি নাম থুইছি ওর নাম স্বপ্নরাজ, স্বপ্নে দেখছি। তেমনই এই যে এই গাভীটাও লক্ষ্মী নাম লক্ষ্মী, তাই তো লক্ষ্মী রাখা হয়েছে। আমরা যখন কিনা ছোট তখন আমার নানা আর আমার বাবাই ওই যে হাটে গিয়ে তো এই গাভীটা কিনে এনেছে। গাভীটা কিনে আনছে তখন একটা বাচ্চা সুদ দেয়, যেমন আজকে গাভী বিয়ে এলো, তিন চার দিন পর বিক্রি করলো, এতে এটা তাই একই সেম, এটাতে এইভাবে কিনে আনা হয়েছে। ওর তখন পল্লুটি আনছিলাম, আজ পনেরো বছর ধরে কিনে আনা হয়েছে। ওর পনেরোটায় বাচ্চা দিছে আমার খামারে, পনেরোটায় বাচ্চা আমাদের খামারে আসছিল। এক এক করে বিক্রি করছি বিক্রি করছি বিক্রি করে গরু পাল্টায় পাল্টায় আমি এই সাদা গাভী কিনছি, আমার এই যে বড় গাভী কিনছি, স্বপ্নরাজের মাকে কিনছি। তিনটা গাভী আমি কিনছি, ওর পেটে ষাঁড় গরু বেচে। ওর তেমন বকন বাচ্চা হয় না, বকন বাচ্চা তিনটা হয়েছে। এই যে একটা আমার খামারে ওই যে ওর পাশে শুয়ে আছে, আর একটা হয়েছিল এই বিয়ানে মারা গেছে, আর একটা এর আগে হয়েছিল লাল গাভী জার্সি গরু। আমি এক ভিডিওতে আমি বলছি সে কুকুরে কামড়তে মেরে ফেলছে। তো ওই একটা তিনটা গাভী তিনটা বকন হয়েছে, এই পনেরোটার মধ্যে তিনটা বকন, আর আর এই যে বারো তেরোটা সব ষাঁড়। ওই ষাঁড় গরু বেচে আমি বিক্রি করে আমি তিনটা গাভী কিনছি। আরও আমি চার বছর ধরে আমি গরু পালন ধরছি, চার বছর আমি ওর পেটে থেকে তিনটে ষাঁড় বেঁচে আমি তিনটে গাভী কিনছি। আর যে আগে যে আগে যে ওই কয় বছর আগে যে ওই ন আগে যে ওই যে দশ বছর এগারো বছর যে গরু পালছে, এটা আমার বাবারা, আমার আব্বাই বেশ, আমার আব্বাই পালছে আর নানাই পালছে, ওই গরুর ওই যে বাছুর বেঁচে বেঁচে যে জমিন রাখছে। এত এই সম্পর্কে। তাই আমি যে আমি যে একটা খামারি হিসেবে উন্নত মানে যে আছি বা যে খামারিতে যে আমি লসে নাই, এটা দেখে আপনারা ভাই এই যে করতে পারবেন না।
যে ওই ভাই যে একটা ভালো একটা খামারি হয়ে গেছে, যে আমিও কয়েক লাখ টাকা বাজেট করে আমি তৈরি করি। আসলে ভাই ওই রকম করলে আপনি লসে পড়বেন, কারণ এই খামারটা করতে অনেক অনেক দিকে ই যাচাই বাছাই করে খামারটা করতে হয়। সে সম্পর্কে কিছু কথা বলি। এই যে যেমন পাবনায় গরু আছে, মোবাইলে আপনারাও দেখছেন, পানির দাম বলে কি এই গরুটা পানির দাম মাত্র এক লাখ বিশ তিরিশ হাজার, দুধ হবে পঁচিশ লিটার। এটা কি আপনি কি বিশ্বাস যান? পঁচিশ লিটারের গরু যে এক লাখ বিশ পঁচিশ হাজার কেউ দিবে? গাঁজা খাইছে না বলে মাইসে যে পঁচিশ লিটারের গরু যে এক লাখ বিশে বা তিরিশে দিবে। বকন গরুই তো পাইতে আপনি লাখ টাকার উপরে যায় বাজেট। তাহলে আপনি ওই যে গাভী গরু রানিং, সাথে বিশ পঁচিশ লিটার দুধ, সাথে একটা বাচ্চা, আপনি কি করে পান যে এক লাখ বিশ পঁচিশ হাজার? ওই সমস্ত গরু যারা কিনতেছে বাড়ি এসে দুই লিটার তিন লিটার দুধ দিতেছে, ওই সমস্ত গরু পাললে বাদে আপনারা সাথে সাথে লস। ওই সমস্ত কোনো কোনো কিছু করবেন না। তারপরে খামার করার জন্যে আপনার একটা ভালো একটা জায়গা লাগবে, বাসস্থান লাগবে, সাথে গরু পালা, গরুর ঘাস বোনার যে একটা ই ঘাসের যেটা চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য আবার আপনি জমি রাখতে হবে। সব গাছ ঘাস আপনি কিনে যদি একবার ব্যাগ ঘাস যদি একবার কিনে খাওয়ান তাহলে আপনি লসে পড়বেন। আপনি ঘাস কিনে খাওয়াইতেছেন, খড় কিনে খাওয়াইতেছেন, সাথে ভুসি কিনে খাওয়াইতেছেন, তাহলে আপনি একটা গাভীতে কয় লাখ দিবে বছরে? এটা একটু চিন্তা করেন। আমার কিচ্ছু কিনা পড়ে না, কিনা খালি ভুসি। এই যে খড়গুলো আমার বাড়ির, আমরা ওই যে আমরা ডিপ গা ডিপ ডিপ উঠাইছি বা ওই ই ই বলে ওটাকে সেচ, ওইটা বানাইছি, মাসে খেতে খেতে পানি দেই, আমরা শেয়ার পাই, এই শেয়ারের ধানের যে খড়। আর এই যে ঘাস আমাদের নিজস্ব জমি জমি আছে, সেই সেই জায়গার ঘাস। আর ওই যে ভুসি এলো দুধ বেচে ও দুধের টাকা দিয়ে কিনে খাওয়াইতেছি, এটা তো আমি আপনাদেরকে বলছি, দুধের টাকা দিয়ে কিনে আমি খাওয়াইতেছি। তো এইভাবে সংসার এইভাবে চললে পারে না এই হইব। আপনি সব টাকা এনে আপনি গরুরে দিতেছেন, গরুরে খাওয়াইতেছেন, গরুর টাকা গরুরে খাওয়াইতেছেন, তাহলে আপনি সংসার চললে কি করে? যাই করবেন সবাই সাবধানে করবেন, সব দিকে যাচাই বাছাই করে গরু পালবেন। আর গরু কিনতে গেলে বা তো দেখে বুঝে গরু কিনবেন। এই যে আমার এই গাভী, এই আমার এটা এক কিছু বললে হয় গাভী রূপান্তরিত হয়ে আসছে, গাভী পরিণত প্রায় আইসা সারছে। এরা আমার বকনা, এর একটা ভিডিও দিয়েছিলাম দেখছিলেন। এই যে একটা আমার বকনা শুয়ে রয়েছে, ওর খাওয়ান শেষ। এখন আমার খামারে ঘাসের সংকট আছে প্রচুর, ঘাস নাই বললেই চলে। তাইতে যে খড় খাওয়াইতেছি, ওই তো স্বপ্ন আছে এখানে শুইব, ওই যে ওর বোনের উঠাই দিয়ে এখন ওইতে হইল। দেখছেন বুদ্ধি গরুর।
তো এদিকে খামার আপনারা দেখে শুনে খামার করবেন। কোনো সময়ও মানুষের, যে কোনো মানুষের হাল ধরে আপনি কখনো খামার করবেন না। খামার করার আগে আপনি ভালো মতো একটা ট্রেনিং নিতে হবে। যারা কিনা খামার কইরা উন্নত হয়েছে তাদের কাছে শিখতে হবে কি করলে কি হয়, এই সম্পর্কে জিনিস আপনি জানতে হবে, তবে এসে আপনি একটা খামার করতে পারবেন। আমি কিন্তু চার বছর ধরে গরু গরু পালি, আমি কিন্তু হুটহাট কিন্তু আইসা পড়িনি, আমি কিন্তু কিছু শিখে রইছি। এ আপনাদেরকে আমি বলি, আমি একটা মিথ্যা কথা বলিনি। আমি আটকা কিন্তু আমি গরু পালতে আসিনি। আমি গরু পালা আমার নেশাও আসলে না। আমার কেমন যেন শখ করলো, বাবাই পালে নানাই পালে গরু, আমার দাদা বলে পালতো আগে। দাদা অনেক বড় বড় গরু পালতো, অনেক ফাঁকে থেকে মানুষ আসতো দেখতে। তখন তো তেমন ওই যে অনলাইনে যুগ আছে না, তাইতে আপনার কেউ দেখতে পারেন নাই, আমিও দেখি নাই, আমি খালি শুনছি। আমরা এরকম ছোট আসলাম আর দেখলো আমরা এত বুঝি নাই। তাইতে আমি খামার করা শুরু করছি, কই তাইলে আমি একটু খামার করি পড়ালেখার পাশাপাশি। করোনা এলো, করোনার মধ্যে স্কুলটা বন্ধ দিল, তাইলে কই স্কুল যখন বন্ধ দিল তাইলে একটু <clears throat> খামার করার চেষ্টা করি, পড়ালেখাও করবানি পাশাপাশি আমি দুইটা একটা বাড়ি গরু আছে যখন, তাইলে আমি একটু পালি, পালতে পালতে আমার তো একবার আল্লাহ মুখের দিকে তাকায় তাইলে তো আমার আসবেই কিছু। সেইভাবে করার মধ্যে আর অতি ফার্স্টে এসে আমি গরু পাললাম। আইসা কয়েকদিন গরু কাম্বা খাওয়ায় বাড়ির মানুষ দেখলাম, অম্বা খাওয়ান ধরলাম, খাওয়াইতে খাওয়াইতে <clears throat> পাঁচ মাস আমার চলে গেল, মাস মাস পাঁচেক চলে গেল। পরে এক ডাক্তার এসলো আসলো, ডাক্তার এসে কয় তুমি যখন গরু পালতে চাও, তুমি যখন কি কিনা গরু পালতে চাও তাহলে একটা কাজ করো, ওই যে প্রাণী সম্পদে থেকে একটা ট্রেনিং নাও, ট্রেনিং নিয়ে তুমি খামার শুরু করো। পরে প্রাণী সম্পদে থেকে একটা ট্রেনিং, ওই যে দুধেরই পড়ছে, চাপ পড়ছে গাভীর, তাইতে যে আমলাইতেছে। পরে করে প্রাণী সম্পদ থেকে যখন একটা ট্রেনিং নাও তাই দ্রুত তুমি অনেক কিছু শিখতে পারবা। পরে তারা এটা দিল একটা ট্রেনিং তিন দিনের। তিন দিনে আমি ট্রেনিং করার পর আল্লাহর রহমত আর কোনো কিছু করা হয় নাই। পরে ওই যে সাটুরিয়া থানার একটা ইতি আছে, তার নাম ইতি আক্তার, গাভী পাল এ গরু পালো, বড় বড় ষাঁড় গরু। ওর ওর কাছ থেকেও কিছুদিন ফোনে ফোনে আলাপ করলাম এমনি এমনি। ও আমার বাসায় আইছিল, দেখছেন। ওন থেকে আস্তে আস্তে শিখতে শিখতে এই যে খামারে সব আমি বুঝতে গেলাম এখন কেমনে কোন জায়গায় কি করুন লাগতেছে না করুন লাগতেছে সব আমি নিজেই বুঝি। দেখো আমার আমার এই গাভীটা মল ভাঙতেছে।
দেখছেন, এই তো মল ভাঙতেছে, এরা ঠিক আছে, বাচ্চা দিবে দেহে তাই তো মল ভাঙতেছে। ওর মনে হয় ছয় সাত ছয় মাসের মতো পড়ছে, আর ও সাড়ে ছয় মাসের মতো পড়ছে। আমার এই যে গাভীর উলান ছাড়তেছে, দ্রুত বাচ্চা দিবে হয়তো, ওরা মাসখানিক আছে নাকি নাই সঠিক কয়ে পারতাছি না, এই খাতা দেখলে বোঝা যাবে। এই নেজ নাড়াস না, ভিজে যাম। তো এইভাবে গরু পালবেন। গরু পালার আগে সবসময় যারা অভিজ্ঞত খামারি তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, তাদের খামার দেখবেন, দু একবার ঘুরে টুরে দেখে তারপর গরু পালবেন। আমার আমাদের এখানে কিন্তু অনেক কাজ, ঘর না হলে দিনে তিনে থেকে চারবার ধুইতে হয় গরুকে। শীত গরমের দিন আলে দিনে তিনবার গোসল করাতে হয়, শীতের দিন দেখে আমি একবার গোসল করাই। আর ঘাস কাটুন লাগে দুই বেলা করে পানি খাওয়ার লাগে, দুই বেলা আবার ঘাস আমি মেশিন দিয়ে কেটে তারপরে আবার খাওয়াই, সারা দিন এই কাজই। আবার যখন কিনা এই যে ফজরের আজান দিবে তখন ঘুমে থেকে আবার উঠে এই যে গরুগুলো পরিষ্কার করে এই যে গায়ে দোয়ামু, গায়েটায় দোয়ান শেষ হইলে বাদে ঘাস ঘুষ দিয়ে আবার বাজারে যাবো, বাজার থেকে এসে আবার দুপুরে কাজ করুম। এভাবে করতে করতে এভাবে করতে করতে ভাই দিন একলাই চলে যায়। আপনারা তো এই যে দু এক মিনিট আমি আপনাদেরকে ভিডিও দিয়ে আমরা পরিষ্কার করে দিই যেন আপনারা যেন ভালোভাবে দেখতে পারেন, তাই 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 আমি তেমন পরিষ্কার করে রেখে দেখাইতে চাই। দেখেন এই পায়ের তলটা খট্টর পরা আছে, সব পরিষ্কার করতে হবে। এই দেখেন কত সব সকালবেলা পরিষ্কার করতে হবে। এই যে খড় পড়া আছে, তারপরে এই যে গোবর, এ দেখেন এই যে দেখেন শরীরে গোবর মাইখা রয়েছে, এগুলো সব পরিষ্কার করুন লাগে। এই যে গোবর মাইখা আছে। গরু পালা খুবই গরু পালা খুবই কষ্ট, খুব খুবই কষ্ট। কারণ দেখলে হয় না, গরু গরুতে যেমন কষ্ট তেমন টাকাও। সব দিকে ভেবে চিন্তে আপনারা খামার করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফোন দিতে পারেন। আশা করি যতটুকু আমি আমার পারি ততটুকু আমি আপনাদেরকে আমি বলার চেষ্টা করুম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।